মীরসরাই নির্বাচন অফিসের হয়রানি, তিন মাসে ও হয়নি প্রবাসী রেমিটেন্স যোদ্ধার এনআইডি, সময় লাগবে আরও এক মাস।
বন্দরনগরী চট্টগ্রামের মীরসরাই উপজেলায় এক প্রবাসী রেমিটেন্স যোদ্ধার এনআইডি কার্ড বানাতে গিয়ে উপজেলার নির্বাচন অফিসের কর্মকর্তাদের হয়রানির কবলে পড়ে সময় গেল তিন মাস, লাগবে আরও এক মাস। এমন ঘটনায় জনমনে তীব্র ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। ভুক্তভোগীরা জানিয়েছেন, যেখানে সাবেক প্রধানমন্ত্রীর পুত্র তারেক জিয়ার এনআইডি কার্ড করতে সময় লাগে মাত্র একদিন, সেই দেশে কি করে একজন রেমিটেন্স যোদ্ধার এনআইডি করতে সময় লাগে চার মাস? এ বিষয়ে দেখুন আমাদের বিশেষ প্রতিবেদন।
মীরসরাই নির্বাচন অফিসের হয়রানি অতিষ্ঠ মানুষ। এখানে আমি আপনাকে একটা কথা বলতে, আমাদের কাছে অভিযোগ নিয়ে আসছে আমাদের পশ্চিম পোলমোগরা গ্রামের আবুল হাশেম ভাই। উনি ভোটার এনআইডি কার্ডের জন্য আবেদন করছে আজকে দুই মাস। তো এক দুই মাসের আবেদন করার করার প্রেক্ষিতে ওনার এই আবেদন ফর্মটা, আবেদন ফর্মের সাথে সাথে যা যা যুক্ত করার প্রয়োজন ওখানে সব কিছু, জন্ম নিবন্ধন, তারপর হলো যে গিয়ে ওনার ইংরেজি জন্ম নিবন্ধন, তারপর হলো যে ওনার এই পাসপোর্ট কপি, ওনার নাগরিকত্ব সনদ, ওনার যাতায়াতের রিটার্ন টিকিট, উনি বিদেশ থাকে, তারপর ওনার হলো ওনার রক্তের ব্লাড গ্রুপ, তারপর ওনার স্ত্রীর আইডি কার্ড, তারপর হলো ওনার আম্মার আইডি কার্ড, তারপর হলো যে এই খাজনার যে বারো নং খৈয়াছড়া ইউনিয়ন খাজনা দিয়েছে খাজনার আইডি কার্ড, তারপর হলো হলো ওনার জমির খতিয়ান, তারপর হলো যে ওনার বিয়ের কামিন, তারপর হলো ওনার বিদ্যুৎ বিল, তারপর হলো ওনার এই ওনার এটাই আপনাকে এই মুখলিসুর রহমান, ওনার চাচার আইডি কার্ড, তারপর হলো যে ওনার মুখলিসুর রহমান চাচার আইডি কার্ড, ওনার বোনের আইডি কার্ড।
আছে
আপনার বোনের আইডি কার্ডটা কই?
আছে এখানে।
যাক, তারপর হলো যে ওনার বাবার মৃত্যু ইয়া একটা প্রত্যয়নপত্র, তারপরে হলো ওনার কোহিনুর বেগম, কোহিনুর বেগমকে ওনার বোন, তো ওনার বোন, তারপর হলো ওনার নাসিমা আক্তার, নাসিমা আক্তার নাসিমা আক্তার ওনার বোন।
আমার বোন, আমার বোন
সব মিলাই ওনার যে ডকুমেন্টগুলা সব ডকুমেন্টগুলো দিছে। আর মৃত্যু সনদটা কই? আচ্ছা যাক, মৃত্যু সনদ উনি যে সনদ দিয়ে সব কিছু দিয়ে দেওয়ার পরে আজকে দুই মাস পরে আজকে নির্বাচন কমিশনের অফিসে উনি এনআইডি কার্ডের জন্য আবেদন করেছেন, কিন্তু যে আবেদন ওখানে ওরা নাকি বলতেছে আর এক মাস ওটা তদন্ত করা লাগবে। তো এক মাস তদন্ত করার ক্ষেত্রে ওনার আগামী তেরো তারিখ ফ্লাইট, ওই ফ্লাইটের কারণে উনি চলে যেতে হচ্ছে। তো একটি বিদেশি মানুষ যদি এসে এই একটি এনআইডি কার্ড করার জন্য তিন মাস ঘুরে এনআইডি কার্ড না করে চলে যেতে হয়, তো এই আমাদের এই সিস্টেম, আমাদের বাংলাদেশের এই সিস্টেমটা ওনার চোদ্দ গোষ্ঠী সকলের প্রমাণ দেওয়ার পরে উনি আইডি কার্ডটা করতে পারলেন। আইডি কার্ড আপনি কি বলছো ওখানে?
ওখানে বলছে এক মাস লাগবে, এক মাস যদি সময় দেন তাহলে আপনার এক মাস তদন্ত করবে, তদন্ত করে আপনার আইডি কার্ডটা।
জি, তো আপনি বলেন না আপনার সব কিছু এখানে আছে, তদন্ত করছে, তদন্ত করার পরে দে নাই, তো আপনাকে এখন আর দিবে দিবে না বলতেছে,
হ্যাঁ, বলছি আমি, আমি বলছি সব কথা। না না, এখন কত তিন দিনের তিন দিনের জন্য হবে না।
তিন দিনের জন্য হবে না। তো আপনাদের সকলের কাছে একটি আবেদন, দেখেন একটি জন্ম একটি আইডি কার্ড করতে তিনটা মাস যদি সময় লেগে যায়, তো এখানে আমরা কি বাংলাদেশ, নতুন বাংলাদেশ পেয়েছি আমরা।